আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে অনুশীলনী 6 নং এর অঙ্কগুলো সমাধান করব। চলো আমরা ক্লাসটি শুরু করি। এখানে দেখো অনুশীলনী 6 নং এর পৃষ্ঠা হচ্ছে 206 পৃষ্ঠার অনুশীলনী 6 নং এর অঙ্কগুলো হচ্ছে নিচে 10 ভিত্তিক সংখ্যাগুলোর 10s complement নির্ণয় করো। এখানে আমাদের বলছে 10 ভিত্তিক সংখ্যাগুলোকে 10s complement নির্ণয় করার জন্য এখানে তোমাদের চারটা অঙ্ক দেওয়া আছে রোমান সংখ্যা দিয়ে। আমরা চারটা অঙ্ক সমাধান করব। চলো আগে আমরা 1 নং অঙ্কটা সমাধান করি। তোমরা মনে রাখবে 10s complement সমাধান এই অঙ্কগুলো করতে গেলে আগে তোমাদের এই সূত্রটা জানতে হবে। যেমন এর সাথে একটা স্টার দেওয়া হবে, তারপরে এর সাথে দুইটা স্টার দেওয়া হবে। দুইটা স্টার মানে হচ্ছে যে এই যে প্রথম এটা আমরা লিখবো যে এ স্টার, এটার একটা মান পাবো, সাথে +1 লিখতে হবে, মানে এই মানটার সাথে 1 যোগ করলে আমরা 10s complement হয়ে যাবে। তাহলে চলো আমরা শুরু করি। প্রথম আমরা ধরে নিব, ধরি এ লিখে মানটা আমাদের লিখতে হবে, 1 নংয়ের মানটা 2351। তাহলে আমাদের এখানে দেখো কয়টা সংখ্যা, চারটা সংখ্যা, তাহলে আমাদের চারটা 9 ধরে নিতে হবে। তাহলে এই যে চারটা 9 লিখলাম, 9, তাহলে 9 এর সাপেক্ষ। তারপর আমরা এখানে লিখব এ এর, প্রথমে মনে রাখবা যে 10s complement বললে সরাসরি 10s করা যায় না, প্রথমে 9s করতে হয়, তারপর 9s এর সাথে 1 যোগ করলে 10s complement হবে। তাহলে আমরা লিখব এ এর 9s complement, এ এর 9s complement লিখে আমরা লিখব এ স্টার, এ স্টার দিব। এ স্টার দেওয়ার পর আমরা এই যে এর মান, এই যে এর মানটা আমরা কি ধরছিলাম, এটা কার সাপেক্ষে আমরা করতেছি, যে এই 9-এর সাপেক্ষে। তাহলে আমরা আগে এই 9-এর মানগুলো লিখে নিব। এখানে চারটা 9, চারটা 9 কি কারণে হয়েছে, এখানে সংখ্যা চারটা, এই কারণে চারটা 9 হয়েছে। তারপর এই আমাদের এখানে বিয়োগ দিব, বিয়োগ দেওয়ার পর এই যে এ স্টার লিখছি, এ স্টার মানে এই যে এর মানটা আমাদের লিখতে হবে, এই যে এর মানটা, এখানে এর মানটা লিখবো 2351। যদি আমরা এটা বিয়োগ করি তাহলে আমরা ফলটা পাবো। এখানে লক্ষ্য করো 9 থেকে যদি 1 চলে যায় তাহলে ফলটা হবে 8, 9 থেকে যদি 5 চলে যায় তাহলে ফলটা হবে 4, 9 থেকে যদি 3 চলে যায় তাহলে ফলটা হবে 6, 9 থেকে যদি 2 চলে যায় তাহলে ফলটা হবে 7। তাহলে আমরা এই যে ফলটা পেলাম। তারপর আমরা এটা তো 9s complement করছি, এখন আমাদের করতে হবে 10s, কারণ আমাদের প্রশ্নতে বলা আছে 10s complement করার জন্য। এখন আমরা 10s complement করব। তাহলে আমরা লিখব এ এর 10s complement. Complement লেখার পর আমাদের এখানে দুইটা স্টার দিতে হবে, দুইটা স্টার। দুইটা স্টার মানে হচ্ছে প্রথমে যে এ স্টার, এ স্টার যেটা আছে এটা লিখবো, এ স্টার প্লাস 1 দিতে হবে, আরেকটা স্টারের জন্য প্লাস 1 দিতে হবে। এখন এখানে লক্ষ্য করো, এই যে এ স্টারের মানটা আমরা এই যে এটা পাইছি, এই যে এ স্টারের পর এটা বিয়োগ করে আমরা এটা পাইছি না, এটা এখানে লিখবো 7 6 4 8, তারপরে 1 যোগ করে দিব, তাহলে আমাদের ফলটা হবে 8 আর 1 9, 4 6 7। এটা আমাদের 1 নং আনসার, 10s complement. আশা করি তোমরা 1 নংটি বুঝতে পারছো। এখন আমরা এই যে 2 নং অঙ্কটি সমাধান করব। 2 নং অঙ্কটি আমরা প্রথমে ধরে নিব, ধরি এই সমান সমান যে মানটা তুলে নিব 90152, তাহলে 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 লেখার পর এখানে কয়টা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা 9 লিখে নিব। 10s complement করার ক্ষেত্রে তোমরা জয়টা সংখ্যা থাকবে ওইটা 9 লিখে নিতে হবে। যে পাঁচটা 9 লিখলাম এর সাপেক্ষ, এর সাপেক্ষ। তারপরে আমরা লিখব প্রথমে, যেহেতু 10s complement চাইছে আমরা 10s সরাসরি লিখতে পারবো না, প্রথমে লিখবো 9s complement, এ লিখবো এ এর 9s complement. Complement লেখার পর আমরা এখানে লিখবো এ স্টার। এ স্টার লিখে আমরা কি করবো, আগে এই যে পাঁচটা 9 লিখছি এই 9টা আগে লিখবো, পরে বিয়োগ দেওয়া এই যে এর মানটা আমরা বসিয়ে দিব 90152। তারপর আমরা এটা বিয়োগ করে নিব। এখানে দেখো 9 থেকে যদি 2 চলে যা তাহলে হবে 7, তারপরে এই যে এই 9 থেকে যদি 5 চলে যা তাহলে হবে 4, এই 9 থেকে যদি 1 চলে যা তাহলে হবে 8, এই 9 থেকে 0 চলে গেলে 9ই হবে, এই 9-এর থেকে 9 চলে গেলে 0 হবে। তারপর আমাদের 9s complement করছে, আমাদের প্রশ্ন চাইছে 10s complement করার জন্য। এখন আমরা 10s complement লিখবো, এখানে লিখবো এ এর 10s complement. Complement লিখে আমাদের এখানে দুইটা স্টার দিতে হবে এর উপরে, তারপরে এখানে লিখতে হবে এ স্টার প্লাস 1। এটা হচ্ছে 10s কমপ্লিমেন্টের সূত্রটা। দুইটা স্টার থাকলে এই যে এ স্টারের মানটা হচ্ছে কত, এই যে এই মানটা আমরা পাইছি, এই যে এই মানটা লিখবো। যেহেতু বামে জিরো, বামে জিরোর মূল্য না, জিরো লিখতে হবে না, তোমরা লিখে দিতে পারো, কোনো সমস্যা নেই। 9 8 4 7 প্লাস 1 আমরা যদি যোগ করে দেই তাহলে 8 7 আর 1 8, 4 8 9, এটাই আমাদের 2 নং আনসার। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো।
এখন আমরা 3 নং অঙ্কটি সমাধান করব। এই 3 নং অঙ্কটি ধরি, এখানে ধরি লিখে এ সমান সমান দিয়ে 3 নংয়ের মানটা লিখে দিব। 3 নংয়ের মানটা হচ্ছে 1 লিখে 000 তারপরে 3। তাহলে এখানে কয়টা সংখ্যা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে পাঁচটা নয় লিখতে হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই সাপেক্ষ। তারপর আমরা লিখব এ এর এখানে যেহেতু 10s complement চাইছে, আমাদের প্রথমে 9s complement লিখে করতে হবে, কারণ 10s complement সরাসরি করা যায় না। 9s complement লেখার পর আমাদের লিখতে হবে স্টার ইকুয়াল টু, এখানে লক্ষ্য করো আমাদের যে 5টা 9 লিখছি, এই 5টা 9 আগে আমাদের লিখতে হবে এখানে। তারপরে বিয়োগ লিখবো, বিয়োগ লিখে যে আমাদের এর ফলটা লিখে দিতে হবে 1 000 3। এখন আমরা এটা বিয়োগ করব। বিয়োগ করলে 9 থেকে যদি 3 চলে যায় তাহলে হবে 6, এই 9 থেকে 0 গেলে গিয়ে 9ই হবে, এই 9-এর থেকে 0 গেলে গিয়ে 9ই হবে, এই 9-এর থেকে 0 গেলে গিয়ে 9ই হবে, এই 9-এর থেকে 1 চলে গেলে 8 হবে। তাহলে আমাদের এই যে এই 9s কমপ্লিমেন্টের ফলটা পাইলাম এটা। তারপর আমাদের করতে হবে 10s complement. তাহলে এ এর 10s complement, তাহলে আমাদের লিখতে হবে এ ডাবল স্টার। তারপর এখানে সূত্র হবে এ স্টার প্লাস 1, একটা স্টারের জন্য প্লাস 1 হবে। এখন আমরা ফলটা বসিয়ে দিব যে এ স্টারের মানটা আমরা কি পাইছি, যে এই যে ফলটা পাইছি এই ফলটা এখানে লিখবো 8 999 6 প্লাস 1, এটা যোগ করলে হবে 6 আর 1 7, 9 যে বাসে 9, এই 9 যে বাসে 9, এই 9 যে বাসে 9, এই 8 যে বাসে, এটা আমাদের 3-এর আনসার। আশা করি এটা বুঝতে পারছো। এখন আমরা এই 4 নং অঙ্কটি সমাধান করব। ধরি এ সমান সমান এর মানটা এখানে লিখবো কয়টা নয়, 4টা নয়। তাহলে এখানে কয়টা সংখ্যা, 4টা, এখানে 4টা 9 হবে, 4টা 9 এর সাপেক্ষ। তারপর আমরা এখানে লিখবো এ এর 9s complement, 9s complement. তোমরা মনে রাখবে 10s complement সরাসরি করা যায় না, প্রথমে 9s complement করতে হয়, তারপরে 10s complement. A star equal to আমরা প্রথমে যে মানটা লিখবো এখানে কয়টা নয়, 4টা, মাইনাস পরে এখানে এর মানটা লিখবো তারপর আমরা এটা বিয়োগ করে দিব। আমরা যদি একটা বিয়োগ করি তাহলে ফলটা 0 0 আসবে। তারপর আমরা লিখব 10s complement, এ এর 10s complement, আমরা লিখব এ ডাবল স্টার, তারপর লিখব এ স্টার প্লাস 1। তোমরা এখানে লক্ষ্য করো, এই যে এ স্টার, এ স্টারের মানটা কত? এই যে 0 0, 4টা 0 প্লাস 1, এটার সাথে আমরা 1 যোগ করে দিব, তাহলে 0 0 0 1, এটা আমাদের আনসার। এটাকে আরেকটা নিয়মে করা যায়, তুমি এই নিয়মে করতে পারবে। একটা নিয়মে করো যেন তোমাদের ঝামেলা না হয়। আশা করি তোমরা এই 6 নং অঙ্কগুলো বুঝতে পারছো 10s complement কিভাবে করতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা আমার ক্লাসটি বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।